আজকে আমার ছোট ভাই আসবে মা, রাত্রিটুকু থাকবে এখানে।
ও বাবা, আজ আবার তোমার ভাই আসবে? বাড়িটাকে সরাইখানা বানাতে চাও নাকি বড় বৌমা?
কাল সরকারি চাকরির একটা পরীক্ষা আছে সকালবেলা, তাই রাতটুকু এখানে কাটিয়ে সকালেই চলে যাবে।
সে তো বুঝলুম, কিন্তু কথা নেই বার্তা নেই, হুটপাট করে যে কেউ বাড়িতে এসে উঠুক সে আবার আমার পছন্দ নয়, বুঝেছ? তোমার বাপের বাড়ির লোকেদের বলে দাও না কেন? হ্যাঁ,
জানি মা, আপনি অনেকবার বলেছেন, কিন্তু বাড়ির লোকেদের সে কথা আমি মুখ ফুটে বলতে পারিনি, তাতে হয়তো আপনাদেরও সম্মান নষ্ট হবে।
থাক থাক, আর আমাদের মান সম্মান নিয়ে তোমাকে ভাবতে হবে না। কে কোথাকার কি ভাবলো না ভাবলো তাতে আমাদের কিছু এসে যায় না। আমাদের মান সম্মান অত ঠুনকো নয়, বুঝলে?
ঠিক আছে, আমি ভাইকে না করে দিচ্ছি।
থাক থাক, হয়েছে হয়েছে, এখন আর সিন ক্রিয়েট করতে হবে না। তবে ভালো করে বুঝিয়ে দিও যে এটা আমাদের বসত বাড়ি, কোনো ধর্মশালা নয়। আর শোনো, জয়কে বলবে একটু মাংস এনে দিতে, ভাইকে রেঁধে খাওয়াবে তো।
মাংসের দরকার নেই, ডাল ভাত কিছু একটা দিয়ে দেব।
এখন আর অত আত্মত্যাগের দরকার নেই, বুঝেছ? আমাদের বাড়িতে অবাঞ্ছিত লোকজন কম আসে, তবে কেউ এলে মাংস ভাত না খাওয়ালে আমাদের সম্মানহানি হয়। তবে মাংস খেয়ে তোমার ভাইয়ের আবার অভ্যেস খারাপ না হয়ে যায়, গরিব ঘরের ছেলে তো।
ঠিকই বলেছেন মা, আমাদের মতো গরিব ঘরে মাছ মাংস আর জোটে কোথায়? তাই তো বলছিলাম ভাইটাকে ডাল ভাত খাইয়ে যত তাড়াতাড়ি সম্ভব বিদায় করব।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখো, যত সব উটকো ঝামেলা।
কি হয়েছে জগদম্বা, তুমি আবার বৌমাকে কি বলছিলে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব সময় আমাকে ভাবো যে তোমার বৌমাকে আমি কিছু বলছি, আর নিত্যদিন নীলা যা করছে তা বুঝি তোমার চোখে পড়ে না?
ও আবার কি করলো? সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা আমার পুত্রবধূ।
তার আবার বাপের বাড়ির লোক আসছে।
আচ্ছা তাই বুঝি, বৌমার বাবা মা আসছেন নাকি?
না, তার ছোট ভাই মিলন, সে নাকি কোনো চাকরির পরীক্ষা দিতে আসবে শহরে, আর এদিকে আসা মানেই তো এই পান্থবিলাসে থাকা। এদের জ্বালাতেই আমরা ফতুর হয়ে যাব দেখছি।
ছি ছি, এ কি তোমার মুখের ভাষা? বৌমা আমাদের এত আপন, আর বৌমার বাড়ির আপনজনরা বুঝি পর?
থামো তো তুমি, আজকালকার দিনে অত ভালো মানুষই দেখালে চলে না, বুঝেছ? সবাই পেয়ে বসে। রোজ রোজ অতিথি এলে খরচা কত বাড়ে তা বোঝো?
এত বুঝে আমার দরকার নেই। খোকন জানে ওর ছোট শালা আসবে?
সে আমি কি জানি, তবে আমার ছেলে তো, ওকেও আমি বুঝিয়ে দেব বাড়িতে এসব বেশি চলবে না, প্রশ্রয় দিলেই বৌমা মাথায় উঠবে।
ওদেরটা ওদেরই বুঝতে দাও না, মাঝখানে তুমি আবার নাক গলাচ্ছ কেন?
নাক আছে তাই নাক গলাবো, আর নাক গলাবো তো বেশ করব। আমার নিজের ছেলের ভালো মন্দ আমি দেখব না? নিজের বাড়ি আমার নিজের হাতে করে চালানোর অধিকার নেই?
সে কথা কি আমি বলেছি? আমরা আমাদের মতো করে থাকি, আর ওরা দুজন ওদের মতো করে থাকুক। সবসময় নিজের ইচ্ছা অনিচ্ছা অন্যের উপর চাপানোর দরকার নেই।
তুমি আর সংসারের কি বুঝবে? চাকরি করেছ, সংসারের টাকা দিয়েছ, এই পর্যন্তই ব্যাস। বাকি সংসারের সব কে করেছে শুনি? হ্যাঁ, কেন বুড়ো বয়সে তোমার মাকে দেখিনি আমি?
হ্যাঁ, সে তো দেখেছ, কোনো ব্যবস্থার ত্রুটি রাখেনি। মায়ের সাথে কথাবার্তা বেশি না বললেও তার দরকারের সবই করেছ তুমি।
তা কথাবার্তা বলতাম কি করে শুনি? হ্যাঁ, আমি কিছু বলতে গেলেই তো তোমার মা হাড়ে রে রে বলে তেড়ে আসতেন। পান থেকে চুন খসলেই ব্যাস, আমার বাপের বাড়ির 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়তেন। শুধু খোকনের মুখের দিকে তাকিয়ে আমি সব সহ্য করেছি, না হলে কবে তোমার মাকে দু কথা শুনিয়ে বাপের বাড়ি চলে যেতাম, বুঝেছ?
সে যাওনি ভালোই করেছ, না হলে এখন সংসারের একচ্ছত্র অধিপতি হতে পারতে। যে সয় সেই রয়, বুঝলে?
তোমার তো শুধু মুখেই বুলি, মুখ না থাকলে কবে যে শেয়াল কুকুরে টেনে নিয়ে চলে যেত।
তা ঠিকই বলেছ, মুখ না থাকলে পেট চালাতাম কি করে? সারা জীবন তো কথা বেচেই রোজগার করেছি।
ও, তুমি ছাড়া আর যেন কেউ কোনোদিন ওকালতি করেনি নাকি? হ্যাঁ, আর তোমার ওসব যুক্তি, কথার মারপ্যাচ সব কোর্টেই দেখিও। সংসারের কোনো ন্যায় বিচার নিয়ে তোমার মাথা ব্যথা ছিল না কোনোদিনই।
এ আবার কি কথা? তোমার সাথে আবার কবে কি অন্যায় হয়েছিল?
কেন, আগে তো তোমার মা যা বলতো তাই এই সংসারের নিয়ম ছিল। আমার বাপের বাড়ির তো কেউ এই বাড়িতে আসার সাহসই পেত না।
আমার মা তো কোনোদিন মানা করেনি তাদের আসতে।
মুখে না বললে কি, ঠাড়ে ঠোরে তো সেটাই বোঝাতেন। ছেলের শ্বশুর বাড়ির লোকজন এ বাড়িতে ঘন ঘন আসবে কেন?
ও বুঝেছি, তাই বুঝি তুমি চাও না নীলার বাড়ির লোকজন আসুক আমাদের বাড়িতে?
সে তুমি যা বোঝার বোঝো গিয়ে, সবই তোমার মায়ের থেকে শেখা, বুঝেছ?
কি হলো নীলা, কি হয়েছে? মুখ ঢেকে বসে আছো কেন? নিলয়ের আসতে দেরি হচ্ছে তার জন্য?
না, ভাইয়ের জন্য আর চিন্তা কি, গরিব ঘরের ছেলে রাস্তাঘাটে না হলে রেলের প্ল্যাটফর্মে ঠিক কাটিয়ে দেবে।
এই নীলা, এসব আবার কি কথা? প্ল্যাটফর্মে কাটাবে কেন? ওর তো আমাদের এখানে আসার কথা, কিন্তু এত দেরি হচ্ছে।
ও না এলেই ভালো, ট্রেন লেট করেছে তো প্ল্যাটফর্মেই থাকুক না, সকালে ইন্টারভিউ দিয়ে ওখান থেকেই বাড়ি চলে যাক। শুধু শুধু এ বাড়িতে এসে সবার বিরক্তির কারণ হওয়ার কি দরকার?
কি সব বলছো? কেন, কিছু হয়েছে নাকি? মা বুঝি আবার কিছু বলেছে?
মা ঠিকই বলেছেন, তোমাদের মতো বড়লোক বাড়িতে আমাদের মতো গরিব ঘরের লোকজন কেনই বা আসতে চায়? ওরা কিছুতেই বোঝে না, এখানে কেউ চায় না ওদের।
তুমি মায়ের কথা ধরো না তো, মা এমনিই বলতে থাকে। এই দেখো না, আমাকে দিয়েই তো মাংস আনালো তোমার ভাইয়ের জন্য।
এই যা, মাংসটা রান্না করতেই ভুলে গেছি। ভালোই হয়েছে, নীলয়টা তো দেরি করেই আসবে, মাংস খাওয়ার আর দরকার নেই ওর।
মা জানলে কিন্তু খুব রাগ করবে, তখন আবার কানতে বসো না যেন। আমি চুপি চুপি বানিয়ে দেবো।
না থাক, এখনো যখন আসেনি তাহলে হয়তো এখানে নাও আসতে পারে। তুমি আর কতক্ষণ জাগবে? কাল সকালবেলা তো আবার অফিস আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
না না, দেখি না আর কিছুক্ষণ, আসবে যখন বলেছে।
সত্যি আমার জন্য তোমাদের সবার কত অসুবিধা হয়, আর ভালো লাগে না।
আর ভালো লাগে না, বৌমার জন্য ছেলেটার কত অসুবিধা বলো তো।
কেন, জয়ের আবার কি অসুবিধা? কিছু বলেছে নাকি তোমাকে?
অসুবিধা হবে না? কাল সকালেই তো আবার অফিসে দৌড়াবে। এখনো বৌমার ওই ছোট ভাইয়ের আসার নাম নেই। খাবার কোলে নিয়ে সব বসে থাকবো নাকি?
তুমি শুয়ে পড়ো না, বৌমা তো জেগে আছেই। বৌমার ভাই এলে ওই খেতে দিয়ে দেবে।
যা বোঝো না তাই নিয়ে কথা বলো না, বুঝেছ? আমি শুয়ে পড়লেই দেখব আমার চোখের আড়ালে ভাইয়ের হাত দিয়ে সব বাপের বাড়ি পাচার হয়ে গেল।
ছি ছি ছি, এসব কি ধরনের চিন্তা ভাবনা তোমার? বৌমা আমাদের পরিবারের একজন, তার সম্পর্কে এইসব কি বলছো তুমি? আর নিলয় অত্যন্ত ভালো ছেলে।
তোমার থেকে কি আমি সংসার চালানো শিখবো নাকি? হ্যাঁ, আমার বাপের বাড়ির লোক সম্পর্কেও তোমার মায়ের এই একই ধারণা ছিল। আমার ছোট ভাইটা ভয় কখনো আসতেই পারেনি, কত পায়েস খেতে ভালোবাসত ছেলেটা।
কবে কি ঘটে গেছে সেই একই জিনিস তুমি বৌমার সাথে করবে?
সে তুমি যা ভাবার ভেবে নাও, আমার জয়ের হয়েছে যত জ্বালা। সারাদিন অফিসে খাটাখাটনি করে এসে এখন রাত জেগে বসে থাকতে হবে।
কতবার বলছি না তোমাকে, ওদের দুজনকে একটু ওদের মতো ছেড়ে দাও।
না না না, ছাড়বো না। আমার ছেলের কষ্ট আমি দেখব না তো কে দেখবে শুনি? হ্যাঁ, তুমি শুয়ে পড়ো, আমি যাই রান্নাঘরে। বৌমা আবার কি আড়ালে আবডালে লুকিয়ে রেখেছে দেখি।
তোমাকে কতবার বলছি, দাও আমি রান্নাটা করে দিই চুপি চুপি, মা জানতেও পারবে না।
আমিও তোমাকে কতবার বলছি যে যাও শুয়ে পড়ো। আজ হয়তো আর নিলয় আসবে না। মাংসটা রান্না করে রাখছি, না হলে মা আবার রাগ করবেন।
এ কি খোকা, তুই এখানে কেন? তোর তো কাল সকালেই আবার অফিস আছে। যদিও এসব কারো আর মনে আছে নাকি?
আহ মা, এমন কিছু রাত হয়নি, তাছাড়া নিলয়ও তো এখন আসেনি।
তা বৌমার ভাইয়ের জন্য কি সবাই সারা রাত জেগে বসে থাকবো নাকি? এটা গৃহস্থ বাড়ি, সরাইখানা নয়। আর বৌমা, তোমার হলো একটা মাংস রাঁধতে তো রাত কাবার করে দিলে। আদিক্ষেতা দেখে আর বাঁচি না গো।
এই তো হয়ে গেছে মা, আমি সব গুছিয়ে রাখছি।
তোমাকে কিছু গোছাতে হবে না, যাও যাও, কোথায় আবার কি সরিয়ে রাখবে কে জানে, তারপর আবার বাপের বাড়ি পাঠাবে। যাও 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 এবার।
তুমি মায়ের কথায় কিছু মনে করো না, মা তো একটু রাগী জানোই তো।
না না, আমি কিছু মনে করিনি, দোষ তো আমারই। আমার ভাইটাও হয়েছে তেমন, ফোনটাও ধরছে না, না হলে বলে দিতাম স্টেশনেই রাতটা কাটিয়ে দিতে।
কি বলছো কি নীলা?
যা বলছি ঠিকই বলছি, আমি চাই না আমার জন্য কারো কোনো অসুবিধা হোক।
ওই মনে হয় নিলয় এলো, আমি দেখছি। আরে এত দেরি হলো তোমার, এসো এসো।
হ্যাঁ, ট্রেনটা এত লেট করলো, কাল সকালেই আবার ইন্টারভিউ দিতে ছুটতে হবে।
দেরি যদি হয়েছিল এতটা পথ আবার কষ্ট করে এলি কেন? স্টেশনেই তো থেকে যেতে পারতিস।
হ্যাঁ মানে না, আসলে আমি কাল সকালেই চলে যাব।
হ্যাঁ, ভোরে উঠেই চলে যাবি। এখন আমাকে খেয়ে উদ্ধার কর দেখি।
আহ নীলা, কি হচ্ছে কি? চলো নিলয়, খেয়ে নেবে চলো, অনেক রাত হলো।
মা বাবা খুব তোর কথা বলে রে দিদি।
একদিন ওনাদের নিয়ে এসো।
না না ভাই, একদম না, মা বাবাকে এখানে আনার দরকার নেই। মেয়ের বড়লোক শ্বশুর বাড়িতে এলে শুধু অপমানই জুটবে।
নীলা, কি হচ্ছে কি? দাও দেখি নিলয়কে আর একটু ভাত আর মাংস দাও, নিজে হাতে রেঁধেছো তুমি।
হ্যাঁ দিচ্ছি।
ভালো করে খা ভাই, কতদিন মাংস খাস না বল, বাড়িতে তো আর মাংস খেতে পাবি না।
তুই এরকম করে কথা বলছিস কেন দিদি? আমি এসেছি, তুই খুশি হোসনি, তাই না?
এই যে নিলয়, কেমন আছো?
ভালোই আছি, আপনি কেমন আছেন মাসিমা?
তোমার দিদি যেমন রেখেছে তেমনই আছি। বৌমা, কতটা মাংস দিয়েছো ভাইকে?
অল্পই দিয়েছি মা, এর বেশিও খেতে পারে না।
সে কি কথা, এইটুকু ছেলে এত কম খাবে কি? আরও দাও। আর এই নাও পায়েস খাও, আমি নিজে রেঁধেছি তোমার জন্য, খাও খাও।
পায়েস? সত্যি? আমি যে পায়েস খেতে বড় ভালোবাসি।
আহ ভাই, হ্যাংলামি করিস না, পায়েস কোনোদিন খাসনি নাকি?
আমারও একটা ছোট ভাই ছিল, আমার বিয়ের পর ওকে খুব মনে পড়তো, খুব সাধ ছিল রান্না করে নিজে হাতে বসিয়ে ওকে পায়েস খাওয়াবো, কিন্তু সুযোগ হয়নি।
ছোট মামার কথা বলছো মা?
হ্যাঁ রে, অকালে চলে গেল ছেলেটা, আর কোনোদিন সেই সুযোগও পেলাম না। বৌমা আর নিলয়কে যখনই দেখি আমার ছোট ভাইটার কথা খুব মনে পড়ে।
ভাই এসেছে বলে আপনি রাগ করেননি মা?
না গো মা, আমার শাশুড়ি আমার সাথে যা করেছে তাই করতে ইচ্ছে করে তোমার সাথে, কিন্তু তাতে যে আমি মন থেকে খুশি হই তা না, কিন্তু কেমন যেন অভ্যেস হয়ে গিয়েছে। ভাবি এটাই হয়তো শাশুড়ির সুলভ ব্যবহার। না, আমি আর পারছি না শাশুড়ি হয়ে থাকতে, পারছি না।
আমিও তো ভাবি, আমার মা তো কখনো এরকম ছিল না, নীলাকে দেখলেই কেন এরকম ব্যবহার করে।
আমাকে ক্ষমা করো মা, আর কখনো আমি তোমার সাথে আমার শাশুড়ির মতো ব্যবহার করব না, কখনো না।
তা আমি জানি, আপনি তো এখন আর আমার শাশুড়ি নন, আপনি আমার মা।